বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সপরিবারে গিয়েছিলাম গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে গিয়েছিলাম আমি, আমার সহধর্মিণী, আমার বড় ছেলে আবু নুমান মোহাম্মদ ফারুক ওয়াসি, আমার মেজো ছেলে আবু আবদুল্লাহ মোহাম্মদ ফারুক জাহি এবং ছোট ছেলে আবু সাইদ মোস্তফা ফারুক শাহী। ওয়াসি, জাহি অ্যান্ড শাহী তারা খুবই আনন্দিত। বাড়ির সামনে আম গাছের আম দেখে তারা খুবই আনন্দিত, কারণ তারা আমগুলো খুব নিচু ছিল, তারা হাত দিয়ে আমগুলো ধরতে পারছিলেন এবং আমগুলো দেখে তারা খুবই উৎসাহী এবং খুবই আনন্দিত। আম গাছের পাশে আরও বিভিন্ন ধরনের ফলের গাছ রয়েছে। তারপরে আমরা, আমার মেজো ছেলে একটু লাজুক, সে ক্যামেরার সামনে সহজে আসতে চায় না। তারপরে আমাদের পাশে একটি কাঁঠাল গাছ রয়েছে, সেখানে অনেকগুলো কাঁঠাল ধরেছে। আমরা কয়েকটি কাঁঠাল নিয়েছি শহরের জন্য এবং দু একটা কাঁঠাল ওখানে আমরা খেয়েছি। খুবই সুস্বাদু, অসাধারণ ছিল। খোসাগুলো খুব বড় বড়, যার কারণে খেতে খুব ভালো লেগেছে। আমার ছোট ছেলে এবং বড় ছেলে খুবই আনন্দিত। তারা একজন আরেকজনের সাথে তাদের আনন্দ ভাগাভাগি করছে এবং আম গাছের আমগুলো হাত দিয়ে ধরছে, পেঁপে গাছের পেঁপেগুলো দেখছে। আমাদের গ্রামের বাড়ির এই জায়গাটা প্রায় পাঁচ একর জমির উপর। এখানে কয়েকটি পুকুর রয়েছে এবং বাগান রয়েছে এবং বিভিন্ন ধরনের গাছ রয়েছে। তারপর আমরা পুকুর পাড়ে গেলাম। পুকুর পাড়ে গিয়ে আমাদের এক মামা, তিনি আমাদেরকে পুরো বাগানটায় ঘুরিয়ে দেখাচ্ছেন এবং তিনি বলছেন এখানে বিভিন্ন ধরনের সবজির চাষ করা হয়েছে এবং বিভিন্ন ধরনের ফলের গাছ এখানে রয়েছে। সবজি ক্ষেতের মধ্যে রয়েছে শিম গাছ, তারপর পুকুর পাড়ে রয়েছে অনেকগুলো তাল গাছ, তার মধ্যে প্রতিটা গাছের মধ্যে তাল ধরেছে এবং তিনি আমাদেরকে সেগুলো দেখাচ্ছেন। তিনি আমাদেরকে এই সবজি ক্ষেতগুলোর সাথে পরিচয় করিয়ে দিচ্ছেন। শিম গাছ রয়েছে, ঢেঁড়স গাছ রয়েছে, মিষ্টি কুমড়া রয়েছে, বিভিন্ন জাতের সবজি রয়েছে। এই সবজিগুলো ওখানে চাষ করা হয়। এই সবজি সবজিগুলো ম্যাক্সিমাম আমাদের পরিবার এবং আত্মীয় স্বজনের কাছে বন্টন করা হয়। মূলত তেমন এখান থেকে বিক্রি করা হয় না। আমার স্ত্রী মাসুকা বেগম, সেও খুব আনন্দে আছে, ঘুরে ঘুরে পুরো বাগানটায় ঘুরে ঘুরে দেখছে। সামনে একটি ছোট নদী আছে, নদীর দিকে আমরা যাচ্ছি। এই নদীর ধারে আমার বড় ভাই মামুনুর রশিদ তিনিও আছেন, তিনিও ঘুরে ঘুরে দেখছেন। পাশে একটি নদী আছে, নদীতে এই অনেক ধরনের মাছ পাওয়া যায় এবং এখানে খুবই মজার বিষয় হলো এখানে বালি উত্তোলন করা হয়। এখান থেকে গ্রামের বিভিন্ন লোকজন এখান থেকে বালি তুলে তারা বাড়ি নির্মাণের কাজে এগুলো ব্যবহার করে। আমরাও চিন্তা করছিলাম এগুলো কোনো আবার কমার্শিয়াল বা বাণিজ্যিকভাবে ব্যবহার করা যায় না, যায় কিনা। তখন পরবর্তীতে মামুন ভাই বললেন, আমরা সেভাবে কখনো চিন্তা করিনি, এগুলো আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী পাড়া প্রতিবেশীদেরকে বলে দিয়েছি তাদের নিয়ে যাওয়ার জন্য। তারাও এখান থেকে বালি তুলেন এবং তাদের বাড়ি নির্মাণের কাজে ব্যবহার করেন। ছোট ছেলে আবু সাইদ মোস্তফা ফারুক শাহী সে নদীতে নেমে পড়েছে এবং সে পানি আস্তে আস্তে নদী পার হয়ে যাচ্ছে। তখন তাকে আমি একটা কবিতা পড়ে শোনালাম। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গাড়ি পার হয় গরু, দুই দাঁড় উঁচু তার ডালু তার পারে। তারপর সে আমাকে জিজ্ঞেস করলো, পানিগুলো এত ঠান্ডা কেন? আমি বললাম, এই পানিগুলো পাহাড় থেকে নেমে আসছে, পাহাড়ে গেমে গেমে এই পানিগুলো আসে। একসময় এই পানিগুলো ব্যবহারের কাজে এবং খাবার পানি হিসেবে পান করা হতো। পরবর্তীতে গভীর নলকূপ আসার পর এই পানিগুলো আর পান করা হয় না। আগেকার দিনে সকলে এই পানিগুলো পান করত। এখান থেকে পানি তুলে বাসায় নিয়ে যেত, রান্না বান্না সহ বিভিন্ন কাজে এই পানিগুলো ব্যবহৃত হতো। নদীর ধারে অনেকগুলো বাঁশ বাগান রয়েছে। এই বাঁশ বাগানগুলো খুবই সুন্দর। এই বাঁশগুলো বিভিন্ন কাজে ব্যবহার করা হয় এবং বিভিন্ন জন এই নদী থেকে বালু তুলে এই রেখেছেন এবং তারা এই বালিগুলো দিয়ে বাড়ি নির্মাণ করছেন। তারপর আমরা সামনের দিকে এগোলাম। সামনের দিকে গিয়ে দেখলাম নানান ধরনের গাছ রোপণ করা হয়েছে, যেমন মেহগনি গাছ, তারপর সেগুন গাছ, তারপরে রয়েছে বিভিন্ন জাতের গাছ যেগুলো ও কাঠ হিসেবে ব্যবহার করা হবে। এর পাশাপাশি এখানে অনেকগুলো এ ফলের গাছ রয়েছে, আম গাছ, লিচু গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, পেয়ারা গাছ সহ নানান জাতের ফলের গাছ রয়েছে। ছোট ছেলে শাহী এবং বড় ছেলে ওয়াসি তারা খুবই আনন্দিত, তাদেরও খুব ভালো লাগছে। এই প্রথম তারা গ্রামের বাড়িতে আসছে এবং এই প্রজেক্টগুলো ঘুরে ঘুরে দেখছে যে এত পরিমাণের গাছপালা তারা আগে কখনো দেখেনি, তাই তারা খুবই আনন্দিত। ছোট ছেলে এবং বড় ছেলে তারা খুব আগ্রহের সাথে পুরো বাগানটায় ঘুরে ঘুরে দেখছেন।
আমার মেজো ছেলে যে ক্যামেরার আড়ালে থাকতে চায়, সে এখন সামনে এসেছে। সে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছে এবং সেও খুব আনন্দ পাচ্ছে দেখে। সেও তার ভাই এবং আম্মুর দিকে আগিয়ে এগিয়ে যাচ্ছে এবং তাদেরকে তার আনন্দের কথা শেয়ার করছে এবং তারা বারবার তাল গাছের দিকে তাকাচ্ছে। তাল গাছে প্রচুর তাল ধরেছে, এত তাল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক তাল ধরেছে তাল গাছে। তাল গাছের তারা বলল, এই গাছ থেকে আমরা তালগুলো নিয়ে যাব, তালগুলো আমরা নিয়ে গিয়ে সবাইকে দেব, মামা মামি আত্মীয় স্বজন যারা আছে সবাইকে তাল দেব, বলবো এগুলো সব আমাদের গাছ থেকে তাল পেড়ে নিয়ে আসছি। ছোট ছেলে এবং বড় ছেলে, হ্যাঁ, তার আম্মুকে রিকোয়েস্ট করছে একটা শুভেচ্ছা জানার জন্য। সেও শুভেচ্ছা জানালো, আনন্দে ভাগাভাগি করলো সকলের সাথে। তার মামা এবং তার আত্মীয় স্বজনরা এখানে আছে, আমাদেরকে বাগানের সব কিছু পরিচয় করিয়ে দিচ্ছে। হ্যাঁ, আমরা এই পুকুর পাড়ে আছি। কিছুক্ষণ পর আমাকে জিজ্ঞেস করলো পুকুরে কি আছে। আমি বললাম পুকুরে অনেকগুলো মাছ রয়েছে, নানান ধরনের মাছ রয়েছে। এই মাছগুলো আমাদেরকে দেখছে, আমাদের কথাগুলো শুনছে। তখন বাচ্চারা খুবই এক্সাইটেড হয়ে গেল, এটা কি করে সম্ভব, মাছ কি আমাদেরকে দেখে নাকি, মাছ কি মানুষের কথা শুনে? আমি বললাম হ্যাঁ শুনে, মাছ আমাদের কথা শুনছে, একটু পরে তারা আমাদের কাছে চলে আসবে। হ্যাঁ, তখন বাচ্চারা বলল এটা কি সম্ভব? আমি বললাম হ্যাঁ সম্ভব, তোমরা একটু সামনের দিকে যাও, সামনের দিকে যখন যাবে তখন দেখবে মাছগুলো তোমাদের কাছে চলে আসবে। সত্যি সত্যি মাছগুলো আস্তে আস্তে নড়াচড়া শুরু করে দিল। বাচ্চারা যখন পুকুরের কাছে গেল, একদম কাছাকাছি গেল, তখন অনেকগুলো মাছ চলে আসলো এবং তারা নড়াচড়া শুরু করে দিল। তখন বাচ্চারা খুবই উৎসাহী হয়ে উঠল এবং খুব মজা করতে লাগলো। হুম, সত্যি সত্যি তো মাছগুলো সব চলে আসছে, মাছগুলো চলে আসছে, মাছগুলো তারা খাবার চাচ্ছে। আমি বললাম তুমি একটু খাবার দাও, একটু মুড়ি তুড়ি ছিটিয়ে দাও, তখন দেখবে পুকুরের সব মাছ তোমার কাছে চলে আসবে। হ্যাঁ, তখন তারা একটু সামনের দিকে গেল, সামনের দিকে গিয়ে কিছু খাবার মাছকে দিল। মাছকে দেওয়ার পর দেখা গেল সমস্ত মাছ, প্রায় অনেকগুলো মাছ একদম আমাদের কাছাকাছি চলে আসলো এবং তারা খাবারগুলো খাচ্ছে। মাছগুলো আমাদের সাথে একসাথে আনন্দ করছে।
বাচ্চারাও খুবই আনন্দিত হয় এবং তারা খুব কষ্ট করে খালি পায়ে হ্যাঁ হেঁটে হেঁটে পুকুরের চতুর্পাশে ঘুরে ঘুরে দেখছে। হ্যাঁ, তার বড় মামা আমাদের সাথে আছে এবং আমিও আছি। আমি তাদেরকে বারবার বলছি, তোমরা আরেকটু সামনে যাও, মাছগুলো আরও কাছে চলে আসবে। এখানে বিভিন্ন জাতের মাছ রয়েছে, যেমন তেলাপিয়া, রুই, কাতাল সহ নানান জাতের মাছ রয়েছে। এই মাছগুলো আমাদেরকে দেখার পর খুব কাছে চলে আসলো। আমরা মাছের খাবার দেওয়ার জন্য একটি নির্দিষ্ট জায়গা রয়েছে, সেখানে যখন আমরা কাছাকাছি গেলাম মাছগুলো আরও কাছে চলে আসলো এবং মাছকে আমরা কিছু খাবার দিলাম। কিছু খাবার দেওয়ার পর আমরা অন্য একটি পুকুরে গেলাম, সেখানে আমি আর ছোটো ছেলে, মেজো ছেলে। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ আমাদের এই ভিডিও দেখার জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।